আসসালামু আলাইকুম বেশি চালাকি করতে গিয়ে ইতিহাস নিয়ে খেলতে গিয়ে সরকারের হাত পুড়ে যাচ্ছে সরকার নিজেই নিজের ফাঁদে পা দিচ্ছে বিশেষ করে জামায়াত ইসলামী এবং জাতীয় নাগরিক পার্টি বা এনসিপি সরকার যে ইতিহাসের খোল পাল্টে দেওয়ার চেষ্টা করছে অব্যাহত হবে তাতে সরকার নিজেই নিজের ফাঁদে পা দিচ্ছে এটি এখন সব জায়গায় মানে সর্বজন স্বীকৃত ইতিহাসবিদদের কেউ কেউ বলছেন সরকার শ্রেফ ফাজলামো শুরু করেছে শ্রেফ ফাজলামো তারা এই শব্দ ব্যবহার করছেন আমি তাদের প্রসঙ্গে আসব তার আগে জামাতে ইসলামী প্রসঙ্গে আমাদের মুক্তিযুদ্ধ বিষয়ক উপদেষ্টা বীর প্রতীক অবশ্যই তার সম্বন্ধে শ্রদ্ধা রেখেই কথা বলতে হয় যদিও মুক্তিযোদ্ধা সবসময় মুক্তিযোদ্ধা থাকেন না আবার একটু মনে করিয়ে দিই যাই হোক মুক্তি বা উপদেষ্টা ফারুক জামাত সম্পর্কে কি ধরনের ছেলে ভুলানো মন্তব্য করেছেন আন্তর্জাতিক গণমাধ্যম দয়াচে ভুলাকে দেওয়া এক সাক্ষাৎকারে সেটি একটু আপনাদের সামনে তুলে ধরি যেহেতু জাতীয় মুক্তিযুদ্ধ কাউন্সিল কিংবা তাদের মাধ্যমে আইন মন্ত্রণালয় থেকে যে অধ্যাদেশটি জারি করা হলো মুক্তিযুদ্ধ এবং যোদ্ধার সংজ্ঞায় সেখানে জামাত ইসলামী সম্পর্কে কি বলা হয়েছে আপনারা নিশ্চয় জানেন জামাত ইসলামীকে পাকিস্তানি হানাদার বাহিনীর করা হয়েছে তো জামাত যুদ্ধাপরাধীদের সহযোগী সংগঠন বা তারা নিজেরাও যুদ্ধাপরাধীদের সঙ্গে যুক্ত ছিল সেই জায়গা থেকে জামাত ইসলামের বিরুদ্ধে কি ব্যবস্থা নেওয়া হবে নতুন করে বিতর্ক থেকে এই প্রশ্নের জবাবে আমাদের যুদ্ধ বিষয়ক উপদেষ্টা ফারুক বলছেন না না কোনো ব্যবস্থা নেওয়া হবে না আমরা বলছি জামাত ছিল এটা হিস্টোরিক্যাল এভিডেন্স এটা আমরা বদলাব কি হবে যেহেতু বদলানো যাচ্ছে না বদলানোর কোনো উপায় নেই তাহলে সেই জামাত আবার রাজনীতি করে কিভাবে সেই জামাত আবার নিবন্ধন ফিরে পায় কিভাবে সে জামাত আবার সবার আগে বর্তমান সরকারের যে কোনো আলোচনায় তাদেরকে গুরুত্ব দেওয়া হয় কেন যখন ডয়ের পক্ষ থেকে পাল্টা প্রশ্ন করা হলো যে কিন্তু তারপরও তারা বাংলাদেশে রাজনীতি করছে এবং এই কারণে এমন প্রশ্ন স্বাভাবিক কিনা যে সরকার কি ব্যবস্থা নেবে ফারুকি আজম আমাদের মহান মুক্তিযোদ্ধা তার প্রতি শ্রদ্ধা রেখেই বলতে হচ্ছে কি মজাদার একটি উত্তর দিয়েছেন যে এটি তাদেরকে ব্যাখ্যা দিতে হবে জামাতকে ব্যাখ্যা দিতে হবে এবং তারা কেন রাজনীতি করছে তারা তখন কি করেছিল তাদের মতামত জনগণকে জানাতে হবে তবে তারা সেই সময় পাকিস্তানিদের সহযোগী ছিল এর দায়িত্ব তাদের নিতে হবে এর দায়ী তাদের নিতে হবে এটি তো মুক্তিযুদ্ধ বিষয়ক উপদেষ্টার মুখ থেকে শোনার কোন প্রয়োজন নেই আমাদের দায়িত্ব অবশ্যই তাদের কিন্তু সরকার কি করবে এই বিষয়ে জানতে চাওয়া হয়েছে কিন্তু কি সুন্দর ভাবে ঘুরিয়ে পেছিয়ে মানে ঘুরিয়ে পেছিয়ে তিনি কথা বলেননি মানে সরাসরি বলেছেন দায় জামাতের সরকার কেন সেই স্কোপ তাদেরকে দিচ্ছে কেন প্রায়োরিটি দিচ্ছে আমাদের কিছু বুঝতে বাকি নেই যে এই সরকার যে জামাত নির্ভর সরকার এই সরকার যে স্বাধীনতা বিরোধী যুদ্ধ অপরাধী যারা রয়েছে তাদের সমর্থিত সরকার এখন সরকার বারবার প্রমাণ করে দিচ্ছে জামাত সম্পর্কে তাদের বিন্দু মাত্র প্রশব্দটি উচ্চারণের সাহস নেই এই যে মাঝখানে যে ছাত্ররা কথিত বিপ্লবীরা অভ্যতার ঘটেছে বিপ্লব ঘটেনি এই জন্য আমি কথিত বিপ্লবী বলছি নিঃসন্দেহে এই কথিত বিপ্লবীরা মাঝে জামাতে বিরুদ্ধে হুঙ্কার ছাড়ল তারা স্বাধীনতা মুক্তিযুদ্ধের প্রশ্নে জামাতের অবস্থান ক্লিয়ার করতে হবে এগুলো এগুলো যে শ্রেফ নাটক সেগুলো আমরা তখনই বলেছিলাম আবার পরবর্তীতে এসে এখন আর জামাত সম্পর্কে কোনো ধরনের কোনো মন্তব্য নেই একেবারে স্পষ্ট সরকারের অধ্যাদেশে সরকারের নির্বাহী আদেশ কিংবা আইনে যে কথাগুলো এসেছে এতে আর কি বিতর্ক থাকতে পারে যে জামাতের ভূমিকা কি ছিল একাত করে তারপরে সরকার তাদেরকে ছাড়া চলতে পারছে না চলতে পারবে না এটি বাস্তবতা এখন ইতিহাসের খোল রয়েছে পাল্টে দেওয়ার যে উদাহরণ এই যে মুক্তিযুদ্ধ এবং মুক্তিযোদ্ধার সংজ্ঞা নির্ধারণ করতে গিয়ে নতুন করে আমাদের সামনে উপস্থাপন করলো সরকার তাদের যে অপচেষ্টাটি সেটি হচ্ছে এই প্রস্তাবনায় এই সংক্রান্ত জাতীয় মুক্তিযুদ্ধ কাউন্সিলের প্রস্তাবনায় ছিল যে জাতীয় জীবনে মুক্তিযুদ্ধ আদর্শ সমুন্নত রাখবার এবং মুক্তিযুদ্ধ চেতনা বাস্তবায়ন করার লক্ষ্যে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সোনার বাংলা গঠন করার স্বপ্ন বাস্তবায়নের অংশ হিসেবে বীর মুক্তিযোদ্ধা ও মুক্তিযোদ্ধার পরিবার এই শব্দগুলো ছিল সেখানে কি করা হলো এই শব্দগুলো একেবারে তুলে দেওয়া হলো আপনি বঙ্গবন্ধুকে বাদ দিবেন এত সহজে যেমন জামাতে কথা বলছিলাম যে জামাতকে যুদ্ধাপরাধী সংগঠন হিসেবে বা পাকিস্তানের হানাদার বাহিনীর হিসেবে তাদের মুছে ফেলার যে চেষ্টা এটা কোনোভাবেই সম্ভব নয় নাম কিভাবে সম্ভব কিভাবে সম্ভব ইতিহাসের পাতা থেকে তাকে মুছে ফেলার কোনোভাবেই সম্ভব না সেই চেষ্টাটি তারা করছে এবং প্রিয়ামেলে মানে প্রস্তাবনায় বঙ্গবন্ধুর যে নাম ছিল তা বাদ দেওয়ার মাধ্যমে সরকার এটি আবার প্রমাণ করার চেষ্টা করলো যে ইতিহাসে খুন নলছে তারা পাল্টে দিতে চাই সেই জায়গা থেকে ইতিহাস যিনি বলছেন যেমন সাম্প্রতিক সময়ে দেশের অন্যতম আলোচিত ইতিহাসবিদ গবেষক মুক্তিযোদ্ধা মহিউদ্দিন আহমেদ তিনি কি বলছেন তিনি বলছেন যে এ নিয়ে নতুন করে আলোচনা কোনো দরকারই ছিল না মুক্তিযুদ্ধ মুক্তিযোদ্ধা সংজ্ঞা নিয়ে এটা অহেতুক এবং অপ্রাসঙ্গিক আলোচনা এদেশে আমাদের জানা মতে অনেক প্রকৃত স্বীকৃতি পায়নি আবার অনেক নিয়ে রাষ্ট্রীয় বেতন ভাতা ভোগ করছে চুয়ান্ন বছর ধরে ফাজলামো হয়েছে অবশ্যই ফাজলামো হয়েছে তার কথার সঙ্গে সম্পূর্ণ একমত সেটি বিএনপি হোক আওয়ামী লীগ হোক প্রত্যেকে মুক্তিযুদ্ধের ইতিহাস নিয়ে খেলেছে নিজেদের মতো করে দাঁড়া করার চেষ্টা করেছে মহিদুল আহমেদ বলছেন আমি মুক্তিযুদ্ধ করেছি আমি যে বাড়িতে ভাত খেয়েছি যে বাড়ি আমাকে আশ্রয় দিয়েছিল সেই বাড়িটি আমাকে আশ্রয় দেওয়ার অপরাধে পাকিস্তানি বাহিনী দিয়েছিল তাহলে ওই যে বাড়ি মালিক আমাকে আশ্রয় দিয়েছিলেন একজন মুক্তিযুদ্ধকে সেলটা দিয়েছিলেন তার অপরাধ কি ছিল এবং তিনি যে তার সর্বস্ব খোয়ালেন তিনি কি মুক্তিযুদ্ধ নন ইত্যাদি ইত্যাদি কথা বলে মহিদুন আহমেদ বলছেন এই ব্যাপারগুলো অবসান হওয়া দরকার কিন্তু সেটা হচ্ছে না নতুন করে শুরু হয়েছে আমরা যখন দেখলাম যে এই অধ্যাদেশটি মঙ্গলবার রাতে প্রকাশ করা হলো নতুন করে সেই জায়গা থেকে কোনো কোনো গণমাধ্যম হেডলাইন করলো আমিও সেটা আলোচনা করেছি যে মুক্তিযোদ্ধার তালিকা থেকে বঙ্গবন্ধু সহ চার শতাধিক নেতার স্বীকৃতি বাতিল হচ্ছে এই বিভ্রান্তি বা কিভাবে তৈরি হলো সরকারের পক্ষ থেকে যে বলা হলো যেটি যারা করেছে মিসলিড করেছে ভুল সংবাদ পরিবেশন করেছে এর দায় তাদেরকে নিতে হবে বা ভুল স্বীকার করতে হবে ক্ষমা প্রার্থনা করতে হবে ইত্যাদি ইত্যাদি নানান ধরনের মানে খুব বিপ্লবী কথা কথাবার্তা বললো ভালো কথা ভুল হলে অবশ্যই ভুল স্বীকার করে নিতে হবে অপতথ্য দিলে তার দায় যারা দিবে তাদের উপর বর্তায় কিন্তু এই বিভ্রান্তিটা কে তৈরি করেছে সরকারই তো এই বিভ্রান্তি তৈরি করেছে সংগয় নতুন সংগয় যেটি বলা ছিল যে 1971 সালে 10 এপ্রিলে গঠিত মুজিদনগর সরকারের সদস্যরা বীর মুক্তিযুদ্ধ স্বীকৃতি কলা আছে কিন্তু মুজিদনগর সরকার গঠনে যারা সহযোগিতা করেছেন সব এমএনএ বা এমপিএ জাতীয় প্রাদেশিক পরিষদের সদস্য এবং বন পরিষদের সদস্য যা ছিল তো এই দুই পরিষদ মিলে মুক্তিযুদ্ধের আগে যে নির্বাচন হয়েছিল সতেরো নির্বাচন সেখানে চারশো তিন জনের মতন সব মিলিয়ে ছিলেন এমএনএ এবং এমপিএ তো তারা বা সঙ্গে সঙ্গে বা জড়িত ছিলেন তাদের সদস্য পদ মানে তারা মুক্তিযোদ্ধা হিসেবে তাদের স্বীকৃতি বাতিল হবে তার মধ্যে তো বঙ্গবন্ধু তিনিও তো সেই পরিষদের সদস্য ছিলেন নজরুল ইসলাম তাজুদ্দ আহমেদ ক্যাপ্টেন মসুল আলী কামরুজ্জামান তো বা এম বা এমপিএ হিসেবে যারা ছিলেন মুক্তি মুজির নগর সরকার গঠনের সঙ্গে সর্বপ্রথম তারা তারাও বাদ যাচ্ছেন এই হিসেবে তো হেডলাইন করেছে কেন স্পষ্ট করা হয়নি এই অধ্যাদেশে ভালো